জনতার ভোটে আগামীতে সরকার গঠন করবে বিএনপি, এমন মন্তব্য করেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কারাবন্দী নেতাদের মুক্তির দাবিতে টাঙ্গাইলে আয়োজিত সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হন তিনি। তারেক রহমান বলেন, সম্ভাবনাময় এবং উৎপাদনমুখী রাজনীতি করবে বিএনপি।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
ভাইস চেয়ারম্যান আব্দুস সালাম পিন্টু সহ কারাবন্দী নেতাদের মুক্তি দাবিতে গোপালপুরে বিএনপির এই সমাবেশ। এতে যোগ দেন হাজারো নেতাকর্মী। শুরুতেই ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান। সমাবেশে ভার্চুয়ালি যোগ দেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আত্মবিশ্বাসের সাথে বলেন, জনগণের ভোটে আগামীতে সরকার গঠন করবে বিএনপি। দলের নীতি সম্ভাবনাময় ও উৎপাদনমুখী রাজনীতি করা।
আগামী দিনে জনগণের সহযোগিতায় বিএনপি ইনশাআল্লাহ জনগণের সরকার গঠন করতে সক্ষম হলে আমরা বাংলাদেশে আবারও সেই উৎপাদন এবং উন্নয়নের রাজনীতি চালু করতে।
তারেক রহমান বলেন, ফ্যাসিবাদী সরকারের পতন হলেও তাদের দোসররা এখনও সক্রিয়। এসব মোকাবেলার প্রস্তুতি আছে বিএনপির।
এই দলের নাম ব্যবহার করে অনেকে বিভিন্ন রকম অনৈতিক কাজের সাথে সম্পৃক্ত হয়েছে। এই দলের নাম ব্যবহার করে পরিষ্কারভাবে আমি জানিয়ে দিতে চাই, এই ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না।
সমাবেশে কেন্দ্রীয় নেতারা বলেন, বিএনপি এখনও অত্যাচার নির্যাতনের মাঝে টিকে আছে। কারাবন্দী সব নেতার মুক্তি দাবি করেন তারা। নতুন বাংলাদেশ গঠনে সবাইকে ঐক্যবদ্ধ থাকারও আহ্বান জানান নেতারা। ওবায়দুর রহমান, Jamuna news.